শুরু হচ্ছে দেশের সবচেয়ে জনপ্রিয় ও ব্যয়বহুল টুর্নামেন্ট বিপিএলের এগারোতম আসর। আসন্ন এই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচেই মুখোমুখি হচ্ছে ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহী। ম্যাচটি শুরু হবে দুপুর একটা তিরিশ মিনিটে। পারফরম্যান্সের ভিত্তিতে রাজশাহীর চেয়ে প্রায় অনেক এগিয়ে ফরচুন বরিশাল। গতবারের চ্যাম্পিয়ন দলটি এবার বিপিএলে সর্বোচ্চ খরচ করেছে। সেরা সেরা তারকাদের নিয়ে শক্তিশালী দল গড়েছে ফরচুন বরিশাল। দলটিকে এবারও নেতৃত্ব দিবেন তামিম ইকবাল। রাজশাহীকে নিয়ে চিন্তিত নন তামিম। জয় দিয়েই বিপিএলের মিশন শুরু করতে চায় ফরচুন বরিশাল। দলে যোগ দিয়েছে পাকিস্তানি পেসার শাহিন আফ্রিদি সহ আরও সেরা সেরা তারকারা। শক্তিশালী একাদশ নিয়ে উদ্বোধনী ম্যাচে রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে খান সাহেবের দল। রাজশাহীকে তুড়ি মেরে উড়িয়ে দিতে প্রস্তুত বরিশালের ব্যাটার বোলাররা। অবশ্য দলে একাধিক সেরা সেরা তারকা থাকায় কাকে রেখে কাকে দলে নেবে ফরচুন বরিশাল। দর্শক, রাজশাহী কি পারবে বরিশালকে রুখে দিতে? আপনাদের মতামত কি? কে জিতবে, রাজশাহী নাকি বরিশাল? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।